আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে খেজুরের বাগানে আসছি ঘোরার জন্য। আমাদেরকে নিয়ে আসছে শহীদ ভাই, উনি লিমোজিন চালান। তো আলহামদুলিল্লাহ মাজরা অনেক সুন্দর পরিপাটি। এখানে তাদের সামান্য কিছু গাছ আছে, বাকি তাদের আরো 3-4টা খেজুরের বাগান আছে, সেখান থেকে খেজুর এখানে নিয়ে আসে। তো এই খেজুরের বাগানে সর্বশেষ খাজুর আমরা পেলাম। এক পাকিস্তানি ভাই খাজুর কাটতেছে এবং পরিপক্ক পাকার পরে সামান্য কিছু খেজুর ছিল, সেখান থেকে আমাদের বন্ধু বান্ধব তারাও খাজুর খেয়েছে এবং খাজুর অনেক মিষ্টি। তা আলহামদুলিল্লাহ এরপরে খাজুর কাটার পরে সেটাও তারা দেখলো এবং সর্বশেষ সিজনে আমরা আসছি, অর্থাৎ খাজুরের আর সিজন নাই, ওই এক থোক না দুই থোক খেজুর ছিল, ওইটাই কাটার পরে আর থাকবে না। এরপরে তাদের এই খেজুরের এখানে চারা পর্যন্ত বানানো হয়, চারা বানায় বিভিন্ন নার্সারির। এরপরে আপনার আসলাম আপনার এর ভিতরে, এই নার্সারির ভিতরে এত সুন্দর একটি আপনার পানির ফোয়ারা আছে। এটার ভিতরে মাছ আছে, ছোট্ট একটু পানির ফোয়ারার ভিতরে বড় বড় তেলাপিয়া এবং ছোট ছোট মাছ, এবং খুব সুন্দর। আমরা যখন গেছি এই ফোয়ারাটা চালু করে নেয় এবং এটা চালু করে আপনার বিকালে। তারপরেও মাছগুলা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে চলতেছে। পাশে ফুল, বিভিন্ন রকমের ফল ফলাদি এবং সাজানো গুছানো পরিপাটি। এবং পাশে তাদের আরো দেখছি যে মাজরা মানে বাগান তৈরি করার জন্য, খেজুরের নতুন নতুন বাগান করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো একদম সাজানো গুছানো বাগানগুলার ভিতরে আপনার যতটা আমরা গরম মনে করছি ততটা গরম না। এবং এখানে আপনার সমস্ত বাগান থেকে খেজুর সংরক্ষণ করার জায়গাও এখানে তাদের আছে। তাদের যারা যারা এই কাজ করে এই বাগানে, তারা এখানে এই বাগানে এসে রেস্ট নিতে পারে এবং তাদের থাকারও ব্যবস্থা কোম্পানি করেছে। একদম বড় ধরনের বাগান। আর সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশ থেকে যারা আসবেন তারা যদি খাজুর সরাসরি বাগানের থেকে সংরক্ষণ বা কেনার জন্য চেষ্টা করেন, তাহলে আপনারা তাদের এখানে শোরুম আছে, ডিসপ্লে। তো এখানে আসার পরে এখানে আসলে আপনার যেমন আজুয়া আছে, মরিয়ম আছে, সুক্কারি আছে, মফরুফ আছে, অন্যান্য আরো খেজুর মানে শত পদের খেজুর আছে। তো এখানে সর্বোচ্চ যে দামটা আমরা দেখছি 130 রিয়াল আজোয়া খেজুরের দাম দেখছি, 30, 10, 15, 20, 40 এই ধরনের দামের উপরে এই খেজুর পাওয়া গেছে। এখানে আপনারা যখন আসবেন, এখানে পরিচালক ম্যাক্সিমামই বাংলাদেশি, একজন ভদ্রলোক আছেন। আপনার এই খেজুরের মাজরার যেটা ডিসপ্লে যে দোকানটা, এটার নাম হলো আপনার তরিকায়ন। তো এখানে বাগানের খেজুরগুলা এই তরিকায়ন স্টোরে আপনার ডিসপ্লে করা হয়। আর এটা পরিচালনা করেন চাটখিলের সুমন ভাই, বাংলাদেশি।
আর আমাদেরকে যে নিয়ে আসছে ওনার নাম হলো জনাব শহীদ ভাই। তো সবচেয়ে বড় জিনিস হলো এখানে আপনারা সুলভ মূল্যে খাজুর নিতে পারবেন এবং দেখে বেছে এবং চাইয়া খাজুর নিতে পারবেন। আর এখানে বিভিন্ন কোয়ালিটির খাজুর পাওয়া যায়। আর সবচেয়ে কথা হলো যে আপনার আমার ভাইরা কিন্তু অনেক খুশি হয়েছে খাজুরের বাগানে আসার পরে, তারা আসলে মুগ্ধ এবং তারা খাজুর পাড়ার পরে খাওয়া এটা তাদের জন্য অনেক ভালো লাগছে। এবং যাই হোক, ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন এবং কীরকম হয়েছে মাজরার ভিডিওটা আপনারা আমাদেরকে জানাবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমরা এখানে অনেক কিছু আমরা তাদের নিয়ম নীতির ভিতরে এখানে অনেক কিছু দেখানো যায় না। তো যাই হোক, এখানের মালিক পক্ষ খুব ভালো, তারা আমাদেরকে মোটামুটি ঘুরে ঘুরে অনেক কিছু দেখাইছে। তো সবাই ইনশাআল্লাহ পাশে থাকবেন এবং ভিডিওটার মূল্য কীরকম বা ভিডিওটা কীরকম লাগছে আপনাদের কাছে আমাদেরকে জানাবেন। জানালে আমরা আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।